ভদ্রমেয়ে চেনার আটটি উপায়, বাস্তব জীবনের সেরা টিপস। আমাদের সমাজে একজন ভদ্রমেয়ে সবসময় আলাদা করে চোখে পড়ে। তার আচরণ, কথাবার্তা এবং জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি তাকে করে তোলে সবার প্রিয়। অনেক সময় আমরা কাউকে দেখে বুঝতে পারি না তিনি ভদ্র কিনা, কিন্তু কিছু লক্ষণ আছে যা দেখলে সহজেই বোঝা যায় একজন মেয়ে ভদ্র, মার্জিত এবং চরিত্রবান। আজ আমরা আলোচনা করব ভদ্র মেয়ে চেনার আটটি উপায় নিয়ে, যা আপনাকে সঠিকভাবে মানুষ চিনতে সাহায্য করবে। এক. কথাবার্তায় ভদ্রতা ও নম্রতা। একজন ভদ্র মেয়ের প্রথম গুণ হল তার কথাবার্তায় নম্রতা। তিনি কখনোই অযথা উচ্চস্বরে কথা বলেন না। অন্যকে সম্মান দিয়ে কথা বলা তার স্বভাব। তিনি বিতর্ক বা ঝগড়া এড়িয়ে চলেন এবং সমস্যার সমাধান খুঁজতে শান্তভাবে আলোচনা করেন। পরিবার, বন্ধু বা অচেনা কারো সাথেও ভদ্রভাবে আচরণ করা একজন শিক্ষিত ও মার্জিত মেয়ের প্রমাণ। দুই. পোশাকে সাদামাটা ও রুচিশীলতা। ভদ্র মেয়েদের পোশাক সাধারণত মার্জিত হয়। তারা ট্রেন্ড অনুসরণ করলেও অশালীন পোশাক বেছে নেন না। তিনি নিজের ব্যক্তিত্ব অনুযায়ী পোশাক নির্বাচন করেন। রঙের ব্যবহার হয় চোখে আরামদায়ক। সামাজিক পরিবেশ ও পরিস্থিতি অনুযায়ী পোশাক পরিধান করেন। এটি প্রমাণ করে তার মধ্যে সচেতনতা ও ব্যক্তিত্বের দিতা রয়েছে। তিন. হাসি ও ব্যবহারে আন্তরিকতা। ভদ্রমেয়ে সাধারণত হাসিখুশি হয়, তবে তা কখনোই অযথা বা অশালীন হয় না। তিনি অন্যকে অভ্যর্থনা জানান আন্তরিক হাসি দিয়ে। তার ব্যবহার এমন হয় যে সবাই তার কাছে স্বাচ্ছন্দ্য বোধ করে। মানুষের প্রতি তার সহানুভূতি থাকে, যা তাকে আরও আকর্ষণীয় করে তোলে। চার. শিক্ষা ও আত্মমর্যাদাবোধ। ভদ্র মেয়েরা শিক্ষিত হয়, তবে তারা কখনো অহংকারী হয় না। তিনি জানেন নিজের মর্যাদা রক্ষা করার উপায়। নিজের জ্ঞান দিয়ে অন্যকে ছোট করার চেষ্টা করেন না। শিক্ষিত হওয়ার পাশাপাশি তিনি বিনয়ী হয়ে থাকেন। পাঁচ. পারিবারিক মূল্যবোধে দিতা। একজন ভদ্র মেয়ে পরিবারকে অত্যন্ত গুরুত্ব দেয়। পরিবারের প্রতি ভালোবাসা ও সম্মান প্রদর্শন করেন। তিনি পারিবারিক নিয়ম মেনে চলতে পছন্দ করেন। পরিবারের সদস্যদের যত্ন নেওয়া এবং তাদের পাশে থাকা তার অন্যতম গুণ। ছয়. সামাজিক আচরণে মার্জিততা। ভদ্র মেয়েরা সামাজিকভাবে খুব সচেতন। তিনি অন্যকে সাহায্য করতে পছন্দ করেন। সামাজিক অনুষ্ঠানে নিজেকে সঠিকভাবে উপস্থাপন করতে জানেন। কারো সাথে অশালীন ভাষা ব্যবহার বা অশোভন আচরণ করেন না। সাত. ধৈর্যশীলতা ও আত্মনিয়ন্ত্রণ। ভদ্র মেয়েদের ধৈর্য অনেক বেশি থাকে। তিনি সমস্যার মুখোমুখি হলে ধৈর্য ধরে পরিস্থিতি সামাল দেন। নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখতে জানেন। তিনি কোনো কাজ করার আগে ভেবে সিদ্ধান্ত নেন।
আট. সততা ও চরিত্রের দিতা। সবশেষে ভদ্র মেয়েদের সবচেয়ে বড় গুণ হল সততা। তিনি মিথ্যা বলা বা প্রতারণা করা পছন্দ করেন না। নিজের নীতি ও নৈতিকতা মেনে চলেন। তিনি অন্যের প্রতি বিশ্বস্ত থাকেন এবং সম্পর্ককে গুরুত্ব দেন। পরিশেষে বলি, একজন ভদ্র মেয়েকে চিনতে হলে আপনাকে তার ব্যবহার, কথাবার্তা, পোশাক, পারিবারিক মূল্যবোধ এবং সামাজিক আচরণ লক্ষ্য করতে হবে। আজকের এই কি ভদ্র মেয়ে চেনার আটটি উপায় ই আপনাকে সঠিকভাবে মানুষকে বুঝতে সাহায্য করবে। ভদ্রমেয়ে শুধু তার সৌন্দর্যে নয়, তার আচরণে মানুষকে মুগ্ধ করে। তাই মানুষের বাহ্যিক সৌন্দর্যের চেয়ে ভেতরের গুণাগুণ বিচার করা জরুরি।